আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। ইলিয়াস হোসেন সম্পর্কে একটা পূর্ণ ভিডিও বানাইছে পিনাকি দাদা পুরো ভিডিওটা আমি ছাড়লাম আপনারা দেখতে থাকেন সাংবাদিক ইলিয়াস হোসেন আসলে উনি সত্য ঘটনাগুলো তুইলা ধরেন মানুষের কাছে সেই জন্য তার জনপ্রিয়তা অনেক হয়েছে কিন্তু তারে নিয়ে যারা মন্তব্য করে যে সে ডলারের জন্য মিলিয়ন মিলিয়ন ডলারের জন্য ইনকাম করে বা ইউটিউব করে আসলে বিষয়টা তা না পূর্ণ এই ব্যাপারে পূর্ণ একটা ভিডিও আসছেন পিনাগি ভট্টাচার্য দাদা তার ভিডিওটা আমি দিলাম পুরা ভিডিওটা দেখে আপনাদের মতামত জানাবেন আসলে সত্যি কথা বলতে কি কোনো রাজনীতিক বা রক্তপাত বা দলীয় কোনো এরকম ভিডিও ছাড়লে ওগুলো আসলে মনিটাইজেশন হয় না আসলে আমরা অনেকেই জানি না কোন ভিডিওতে কীরকম ইনকাম হয় কার ভিডিও ছাড়লে কীরকম সেই ইনকাম করতে পারে এই ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন যে বড় বড় ইউটিউবাররা যারা দেশ নিয়ে কথা বলে যারা দেশের হয়ে সৈরাচারির বিরুদ্ধে কথা বলে তাদের কীরকম হয় ইনকাম তারা কি করে জীবনযাপন করে সেই ব্যাপারে পূর্ণ ভিডিও দেওয়া হয়েছে পুরা ভিডিওটা দেখে আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে ইলিয়াসের উপরে বিলা হয়েছে কিছু বাঙ্গু সুশীল কেন বিলা হয়েছে তারা বলে ইলিয়াস নাকি গুজব চড়ায় ইলিয়াস নাকি সত্যের সাথে মিথ্যা মিশায় পরিবেশন করে এ বিষয়টা আমরা আজকে বুঝে দেখব সত্যি সত্যি ইলিয়াস সত্যের সাথে মিথ্যা মিশায় পরিবেশন করে কিনা তার পাশাপাশি ওই যেটার কয় না বিলো দ্য বেল্ট সেই খেলা শুরু করেছে কইতেছে ইলিয়াস নাকি মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করে উরে বাবা ভিডিওর ভিউ থেকে সোশ্যাল ব্লেড নামে একটা সাইট আছে উঠি গেলে দেখতেন যে এই কোন সাইট কোন ইউটিউব চ্যানেলের কেমন ইনকাম হবার পারে এটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করে ওইটা দেখিয়া বাঙ্গুয়ে লিটারে ভাবিছে বা এটা চমৎকার জায়গা পাইছি বিশাল প্রচুর জ্ঞান আহরণ করিচ্ছি তো তারপরে উটি থেকে ওগলে নিয়ে এসে কপি পেস্ট করে ওই জ্ঞান বিলানোর চেষ্টা করে যারা অনেক দিন থেকে ইউটিউবিং করেন ইউটিউব করতে করতে বাল পাকায় ফেলছেন তারা ইলিয়াসের ভিডিও যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ইলিয়াসের ভিডিও বেশিরভাগ ভিডিও মনিটাইজেশন মানে টেকা আসে না আর কি এইটা শুধু ইলিয়াস না সারা দুনিয়া যারা অ্যাক্টিভিজম করে তাদের জন্য এটা একটা বড় সমস্যা কারণ তাদের ভিডিওতে ভায়োলেন্স থাকে ভায়োলেন্ট ছবি থাকে ভায়োলেন্ট ক্লিপ থাকে এইসব থাকলে যারা ইউটিউবে বিজ্ঞাপন টিজ্ঞাপন দেয় না পণ্যের ওইটা বিজ্ঞাপন দিতে রাজি হয় না ওদের একটা স্ট্যান্ডার্ড আছে কমিউনিটি স্ট্যান্ডার্ড ওইটার মধ্যে ভায়োলেন্স ছবি রক্তপাত ইত্যাদি ইত্যাদি এসব থাকলে ভিডিও মনিটাইজেশন করা যায় না এটা ছাড়াও ওই দেখেন পুলিশ মার্চ করিচ্ছে মারিচ্ছে এই সমস্ত জিনিস থাকলে মিলিটারি মার্স করিচ্ছে রক্তপাত হচ্ছে এই রকম জিনিস থাকলে কখনোই ওই ভিডিও মনিটাইজেশন করা যায় না এটা ছাড়াও আরো সমস্যা আছে যেটা হইতেছে পলিটিক্যাল ভিডিওতে রিপোর্ট হয় প্রচুর রিপোর্ট হয় অনেক বেশি যদি রিপোর্ট হয় তাহলে মনিটাইজেশন অফ হয়ে যায় ইলিয়াস যদি মিলিয়ন মিলিয়ন ডলার কামাইত তাহলে উবের চালায় তার পেট চালাইতে হইতো না যারা মেলা চেষ্টা চরিত্র করিছে ইউটিউবার হবি ফেসবুকের হবি মেলা মানুষ চিনবি যারা যখন পারেনি তখন ওই ঈর্ষা ওইটা ঢেলে দেয় ইলিয়াসের উপরে আপনি চিন্তা করেন যে ছেলেটা সারাদিন আসে উবের চালায় নিজের পেট চালানোর জন্য কতখানি নির্মম কতখানি অসংবেদনশীল হইলে কতখানি প্রতিহিংসা পরায়ণ হইলে এইরকম একটা অপবাদ দেয় কিন্তু বাংলাদেশের প্রশ্নে বাংলাদেশের স্বার্থের প্রশ্নে বাংলাদেশের জাতীয় স্বার্থের প্রশ্নে ইলিয়াস কখনো কোথাও কাউকে ছাড় দেবে না ইলিয়াস ব্যক্তিগত লাভের জন্যে দেশের স্বার্থকে কোনোদিন বিকায় দেবে না এটা বিক্রি করবে না এই জন্যই দেশের মানুষের অকাতর ভালোবাসা পাইছে দেশের মানুষ না যখন কারে ভালোবাসে এমনি এমনি ভালোবাসে না সে বুঝে যে কারে ভালোবাসা যায় আর কারে যায় না অবাক ব্যবহার যারা একসময় ইলিয়াসের ভিডিও প্রশংসা করেছিল এখনই তারা উচ্চ কণ্ঠে সমালোচনা করছে যাই হোক আসেন আমরা দেখি ইলিয়াসের ভিডিও নিয়ে কথা বলি আমি আসলে ভিডিওর কন্টেন্ট নিয়ে কথা বলবো আমরা আমি দেখবো যে এই যে গুজব টুজব বলতেছে সত্য মিথ্যা মিশানো বলতেছে ওই বিষয়টাই দেখব। আসলে আমরা আসলে দেখি সত্য কারে বলে দেখেন আমরা যদি ধর্মের দিক থেকে দেখি তাইলে সত্য কই থাকে সত্য কিন্তু সবসময় খোদাই ঐশ্বরিক এটা আদার ওয়ার্ল্ডে থাকে এটা ঈশ্বরের কাছে থাকে সৃষ্টিকর্তার কাছে থাকে আমরা সত্যের নিকটবর্তী হওয়ার চেষ্টা করি মিডিয়ার কাজ সত্য বলা প্রশ্ন শুনে মনে হইতে পারে হ্যাঁ মিডিয়ার কাজ তো সত্য বলাই আসেন আমরা একটা ঘটনা দিয়েই এই মিডিয়ার সত্য বলার ঘটনাটা দেখি ওই যে প্রথম আলোর সামনে যে জিয়াফতের ঘটনা ঘটিছিল না জিয়াফতের দিন কি করেছিল পুলিশ পিটাইছিল তাই না বিনা উস্কানিতে আলো নিবাই দিয়া সবাই রে পিটায় সরাই দিছিল লাঠিচার্জ কইরা কিন্তু ওই ঘটনাটা প্রথম আলো কিভাবে লিখলো লিখলো যারা ওইখানে জিয়াফত করতে গেছিল তারাই বিশৃঙ্খলা করিস তাই না বিশৃঙ্খলা কে করলো যারা জিয়াফত করতে গেছিল যারা মার কেল তারাই নাকি বিশৃঙ্খলা করছিল স্পষ্ট ভিডিও ফুটেজ আছে আমি দেখাইছি আজ আর দেখাইলাম না দেখেছেন তো আলো নি ভাই খুব শান্ত বিনা উস্কানিতে যে জমায়েত তার উপরে লাঠিচার্জ শুরু করলো বিনা কারণে ওইখানে আলো নিভাইছে পুলিশ কখনো ওখানে আলো নিভানো হয় না তার মানে পুলিশ জানতো প্রস্তুতি নিছে যে তা মারবে তারপরে বিনা উস্কানিতে ঝাপায় পড়ছে শুধু যে ঝাপায় পড়ছে তাই না একজন অ্যাক্টিভিস্টকে দৈরা প্রথম আলো অফিসের মধ্যে দৈরে নিয়ে গেছে ওইখানে বিভৎস ভাবে নির্যাতন করছে প্রথম নিউজে ওইগুলো আছে যে আলো নিবাই দেওয়া হয়েছিল বিনা উস্কানিতে মারপিট করা হয়েছে একজনকে প্রথম অফিসে নিয়ে যায় মারপিট করা হয়েছে আছে নাই তার মানে প্রথম আলো ঘটনার একটা দৃষ্টিকোণ থেকে তাদের দৃষ্টিকোণ থেকে সংবাদ হিসেবে উপস্থাপন করছে প্রথম আলোর উল্টা অংশ যারা মানে আমরা তাদের কণ্ঠস্বরকে সম্ভবত এই ঘটনার আরো অনেক আছে কারণ আমরা দুইটা পক্ষ প্রথম আলো এবং আমরা প্রথম আলো একটা পক্ষ আমরা আর একটা পক্ষ তাহলে একটা তৃতীয় নিরপেক্ষ বা অন্য একটা পক্ষ আরো তিন চারটা পক্ষ থাকতে পারে সবগুলো দৃষ্টিকোণ কি একটা সংবাদ মাধ্যম প্রকাশ করে না। সে করে তার জন্য যেটা সবচেয়ে সুবিধাজনক সেটা প্রকাশ করে মিডিয়া যা প্রকাশ করে সেটা ঘটনার প্রতিক্রিয়া প্রকাশ করে ঘটনা না আসল ঘটনাকে সে পুনর্নির্মাণ করে বানায় সে পুনর্নির্মিত ঘটনাকে একটা ঘটনা হিসাবে প্রচার করে এবং এই ঘটনার বাইরে যেগুলো সেগুলো হয়ে যায় গুজব আমি একটা এক্সাম্পল দিই মানবতাবিরোধী অপরাধের আদালতে সংবাদপত্রে প্রকাশিত সংবাদকে সাক্ষ্য হিসেবে ধরা হয়েছিল দুনিয়ার সব সাক্ষ্য আইনকে বুড়ে আঙুল দেখায় সংবাদপত্রে প্রকাশিত সংবাদকে সাক্ষ্য হিসেবে ধরাই আমরা বলছিলাম এইটা হইতে পারে না এটা অন্যায় এটা অপরাধ এইভাবে সংবাদপত্রে প্রকাশিত সংবাদকে সাক্ষ্য হিসেবে ধরা যায় না সংবাদপত্রে যদি সত্য কথাই লেখা থাকে তাহলে তাকে সাক্ষ্য হিসেবে ধরতে অসুবিধা কোথায় অসুবিধা এখানেই সংবাদপত্রে সত্য কথা লেখা থাকে না লেখা থাকে একটা দৃষ্টিকোণ আসলে ক্ষমতা সংবাদ তৈরি করে ঘটনাকে পুনর্নির্মাণ করে তার বয়ানের বাইরে সে যেটা বলতে চায় সেটার বাইরে যেটা সেটাকে সে গুজব বলে উড়ায় সে নিজের সত্য বলে দাবি করে আর বয়ানের বাইরে যেটা সেটা হইতেছে গুজব এবার বুঝছেন তো আমারও তো বলে গুজব বাজ আমি তো পত্রিকার নিউজ টিউজ রেফারেন্স দেখাই তারপরেও আমি নাকি গুজব সরাই তার মানে গুজব হইতেছে তার বয়ানের বাইরে যেটা তার বিশ্বাসের বাইরে যেটা সেটাই গুজব কিন্তু ধরেন মিডিয়া যেটা প্রকাশ করে অথবা যেটাকে তারা গুজব বলে দাবি করে এটি কিন্তু সত্য বা মিথ্যার বিষয় না এই দুইটাই হইতেছে পারসেপশন এটাকে বলা যাইতে পারে ধারণা কোনো কোনো পারসেপশন কোনো কোনো ধারণাকে লোকে বিশ্বাস করে এটাকে বিশ্বাসযোগ্য বলে মনে করে এমন কি এই রকম ধারণা যে ক্ষমতার গদিকেও কাঁপায় দিতে পারে আপনি যেটাকে বিশ্বাসযোগ্য বলে ভাববেন সেটা কিছু পূর্ব শর্ত আছে সেই পূর্ব শর্তগুলো গুলো পুরো হইলে বিশ্বাস পোক্ত হয় আমি এক্সাম্পল দিই ধরেন যে কিন্তু আমরা জানি আমরা বিশ্বাস করি হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে তার মানে বুঝছেন তো আমরা যেটা মনে করতেছি এইটা বিশ্বাসযোগ্য ধরেন গার্মেন্টস এর কোন শ্রমিকের উপরে বা বাসায় কাজের মেয়ে কাজের সেলের উপরে যে টর্চার হয় এই ঘটনাগুলো খুবই বিশ্বাসযোগ্য ঘটনা আঠারোশো সাতান্ন সালে সিপাই বিপ্লব কার্তুজের মধ্যে শুকর আর গরুর চর্বি একসাথে মিশায় দেওয়া হয়েছে এবং কার্তুজটা মুখ দিয়ে কাটতে হইত ওটা একটা বিশ্বাসযোগ্য বিষয় ছিল এই যে পারসেপশন বা জনতার মধ্যে যে ধারণা বিশ্বাসযোগ্য ধারণা তৈরি হয় এইটাকে নিয়ন্ত্রণ করার জন্যই মিডিয়ার জন্ম মিডিয়া মানেই জনতার পারসেপশন বা ধারণাকে নিয়ন্ত্রণ করা মিডিয়া মানে একটা প্রপাগান্ডার মেশিন মিডিয়া কোন একটা পারসেপশন বা ধারণাকে সত্য বলে দাবি কইরা রটাইতে থাকে এখন ক্ষমতার কি দরকার এই পারসেপশনটাকে কন্ট্রোল করা দরকার তো কারণ আমরা দেখতেছি যে এই পারসেপশনগুলো ক্ষমতার গদিকেও কাপায় দিতে পারে তাহলে ক্ষমতার যেটা দরকার সেটা হইতেছে কতগুলা ঘটনাকে বানানো হিসাবে আর কতগুলো বানানোর জিনিসকে ঘটনা হিসেবে রটানো করা তার মানে সে ঘটনাকে গুজব বলবে এবং বানানো জিনিসকে ঘটনা হিসাবে রটনা করবে বুঝছে এই যে মিডিয়া প্রথম আলো ডেলিস্টার যা যা আছে এই সমস্ত ফর্মাল মিডিয়া এইটার পারপাস বা উদ্দেশ্য একটাই সত্য বা মিসা বা গুজব নাম দিয়ে এই কাজটাই করে তাহলে পাওয়ার বা ক্ষমতা কেন পারসেপশনকে বা ধারণাকে এত ভয় পায় কারণ পাওয়ার সবসময় ভাইলেন্ট এটা সবসময় সহিংস তো ঘটনা যদি নাও থাকে বানায় বানায় কইলেও লোকে বিশ্বাস করে প্রায় তার মানে এই যে কন্ডিশন হচ্ছে যে ক্ষমতা সবসময় সহিংস পূর্ব শর্ত হচ্ছে সহিংস তাই সে সহিংসতা যদি নাও করে যদি কেউ বানাও বলে যে ম্যাটসে এটা পুলিশ আমারে এটা বিশ্বাস করে ফেলবে মানুষ মানুষের জ্ঞানের শুরু কই থেকে আন্দাজ থেকে অনুমান থেকে আমরা বিজ্ঞানের ভাষায় বলি হাইপোথিস হাইপোথিসিসকে প্রমাণ করে বা অপ্রমাণ করিয়া জ্ঞান অগ্রসর হয় মানুষের হুশ কালচার তার এলেমের গোড়া হচ্ছে আন্দাজ বা অনুমান যে আন্দাজ করে না সে বেহুশ ক্ষমতা আপনার আন্দাজের ক্ষমতাকে নাম দেবে গুজব কিন্তু আন্দাজ করাটা আপনার হক আপনার অধিকার ক্ষমতার দাবড়া নিতে হয়তো জাহির করতে পারবেন না আপনার আন্দাজ কিন্তু আপনার আন্দাজের হক নাই এইটা মনের ভেতরে কখনো মাইনা নেবেন না গায়ের জোরে হয়তো লাগতে না পেরা পিছিয়ে আসবেন কিন্তু বেহুশ হইয়েন না কখনো মনে রাখবেন আন্দাজ করা আপনার হক ইলিয়াস যা করে সেটা কি গুজব ইলিয়াস তার যে ভিডিও গুলা করে এই ভিডিও কোন ক্যাটাগরির ভিডিও বলেন তো কোন টাইপের এইটা যারা ইলিয়াসের সমালোচনা করে তারা কি কখনো দেখছে ইলিয়াস করে এক্সপ্লোরেটরি ডকুমেন্টারি এক্সপ্লোরেটরি ডকুমেন্টারিটা আসলে কি আসেন এটা বুঝে দেখি এক্সপ্লোরেটরি ডকুমেন্টারি শিরোনাম ব্যবহার করা হয় যখন কোনো ডকুমেন্টারি একটা বিষয় অনুসন্ধান করে এবং প্রমাণ সংগ্রহের পাশাপাশি সাম্ভব্য ধারণা বা অনুমান তুলে ধরে ইলিয়াস এটা লিখে দেয় তার প্রত্যেকটা এপিসোডের সামনে তার মানে ভিডিওতে সত্য এবং প্রমাণের পাশাপাশি সে অনুমানও তুলে ধরে তাহলে সমালোচনা কেন কেন বলা হয় ইলিয়াস গুজব সরায় সত্যের সাথে মিথ্যা মেশায় কারণ ইলিয়াস ক্ষমতার বানানো ঘটনাকে পুরা ঘটনা বলে সত্য ঘটনা বলে মানতে নারাজ সে বেহুশ হয় নাই সে তার হুশ ধৈরা রাখছে যেই ঘটনা ঘটছে তার ভিন্ন ব্যাখ্যা ভিন্ন বয়ান কইরা সে বলতে চায় ক্ষমতা যেটা বলতে চায় না ক্ষমতা যেটা বলতে চায় তার চাইতে ভিন্ন বয়ান ইলিয়াস দেয় বিলিভেবল বয়ান বিশ্বাসযোগ্য বয়ান ইলিয়াস দেয় আসে বেজুর ক্ষমতা বানলো ইলিয়াসের ভিডিওতে বিপর্যস্ত হয়েছে এবং হইতেছে কারণ ক্ষমতা যে বয়ানটা বিশ্বাস করাইতে চায় সেটা ধাক্কা খাইছে সেই জন্য ক্ষমতার আশেপাশে থাকা বা যারা ক্ষমতায় তারা ইলিয়াসের উপরে ঝাঁপায় পড়ছে আরে সর্বনাশ বিপজ্জনক লোক এরা তো থামাইতে হবে আসিফ নজরুল আরো বিপর্যস্ত হবেন ওয়েট করেন কারণটা হইতেছে আসিফ নজরুল বিপ্লবত্তর ক্ষমতাকে সামরিক বেসামরিক এলিড দের হাতে তুলে দিছে তাকে দৌড়ের উপরে রাখা আমাদের কর্তব্য অনেকে আমারে বলেন যে আপনি বিএনপির পিছিয়ে কেন লাগিয়েছেন আমি বিএনপি পিছে লাগি নাই আমার দীর্ঘদিনের পর্যবেক্ষণের ফল হইতেছে বিএনপি তাদেরকে পছন্দ করে যারা ওই যে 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 বডিগার্ড হ হ হ প্রেমিক হ্যাঁ মুজিব প্রেমিক যারা তাদেরকে বিএনপি প্রচন্ড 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 প্রেম দেয় হ্যাঁ যেমন আসিফ নজরুল দেখেন যে শেখ মুজিবকে নিয়ে মানে ওই যে সহাদির বডিগার্ডের নিয়ে কি বলে শুনেন এই বই পড়লে মানুষের হতবাক বিস্মিত মানে অকল্পনীয় একটা রিয়ালাইজেশন সামনে যাওয়া ছাড়া উপায় নাই একটা নেতা এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল আমার প্রথম কষ্ট এই বইটা পড়ে যে এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল আমরা কোনোদিনও রিয়ালাইজ করতে পারলাম না আনটিল দ্য পাবলিকেশন অফ দিস বুক আমি রাজনীতির বই কম পড়ি নাই বঙ্গবন্ধু নিয়ে যারা লিখেছেন তাদের যে কোনো বইয়ের চেয়ে বঙ্গবন্ধুর নিজের আত্মজীবনী অনেক অনেক বেশি অসাধারণ ইন টার্মস অব এভরিথিং সাহিত্যমূল্য বলেন ইম্পার্শিয়ালিটি বলেন অবজেক্টিভিটি বলেন স্টোরিটেলিং টেলিং ক্যাপাসিটি বলেন এবং আমি আপনাকে কি বলবো আমি এই বইটা পড়ে আমার কয়েকবার মনে হয়েছে আমি একটা আর্টিকেল লিখি যে শেখ হাসিনাকে ধন্যবাদ যিনি এই বইটা আমাদের সামনে হাজির করে দিয়েছেন দেখিছেন দেখিছেন আমি তো আর আসিফ নজরুলের মতো মুজিব প্রেমিক হইবা পারবো না পারবো পারবো না তো রাস্তা আছে তাহলে আমার জন্য আমার জন্য তো কোনো রাস্তা নাই যে বিএনপি আমাকে প্রচুর প্রেম দিবে তা খুঁজতে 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 দেখলাম তো যারা বিএনপি বাম্বু দেয় তাদেরকে বিএনপি প্রচুর পেন দেয় যেমন ধরেন মতিউর রহমান দেখেন সে কি বলে এই গ্রেনেড হামলা নিয়ে ঘটনার পনেরো বছর পর তার বিচার হয়েছে উনিশ জন মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে উনিশ জনকে যাবজ্জীবন কারণ দেওয়া হয়েছে আর অনেককে বিভিন্ন মেয়াদের শাস্তি দেওয়া হয়েছে এটার বিচার হওয়া দরকার ছিল উচিত ছিল সেটা হয়েছে সেটাতে আমরা সন্তোষ প্রকাশ করি বিএনপি সরকার বেগম খালেদের নেতৃত্বে তার এই ঘটনার কোনো তদন্ত করতে দেয়নি বিচার তো দূরের কথা বরং তারা এই ঘটনাকে উল্টো মুখে প্রচার চালিয়ে এই সব দায় আওয়ামী লীগের উপরে দেওয়ার চেষ্টা করেছিল শুধু আওয়ামী লীগ না একই সঙ্গে আমাদের প্রতিবেশী ভারতকে জড়ানোর চেষ্টা করা হয়েছে তার এত সব মিথ্যে তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছিল যেটা একটা অদ্ভুত গল্প কাহিনীকে ছাড়িয়ে যায় দেখিস এনজয় বলার তারেক রহমানের শাস্তি হয় সে সন্তোষ প্রকাশ করিছে গ্রেনেড হামলায় তো সবাই খালাস পেয়ে গেছে তাই না তাইলেও কেন সন্তুষ্ট হয়েছিল যে তারেক রহমান একটা সাইজ হয়েছে এইরকম একটা লোক এরকম একটা জাউরাক তাও বিএনপি পছন্দ করে তাকে বাঁচানোর জন্য ঝাঁপে পড়লো সব বিএনপির লোকেরা আবার দেখেন আসিফ নজরুল কি কয় এই গ্রেনেড হামলা নিয়ে এই যে দেখেন এটা নাকি বিএনপির দায় তার মুখেই শুনেন যদি আপনি আপনাকে প্রশ্ন করেন যে এটার সাথে কি সরকারের কোন শীর্ষস্থানীয় মহল জড়িত ছিল কিনা অবশ্যই ছিল এটা হতে পারে না এত বড় একটা আক্রমণের কোন মহলই জানে না সেকেন্ড কোয়েশন আপনি যদি বলেন বিএনপি কি হত্যা ঘটনা একুশে আক্রমণের ঘটনা ধামাচাপা দিতে চেয়েছে অবশ্যই চেয়েছে তারা জঘন্য রকম ভাবে ধামাচাপা দিতে চেয়েছে হাস্যকর ভাবে ধামাচাপা দিতে চেয়েছে এবং অবশ্যই সরকারের কোনো না কোনো সেক্টর জড়িত ছিল আজিজ নজরুল এখন আইন মন্ত্রী তাইলে এই সময় যে মামলার দায় থেকে বিএনপি সবাই খালাস আসিফ নজরুল তখন ঠিক কইলা থাকে তাহলে কি এটা ভুল তাহলে এখন যদি এটা ঠিক হয় তাহলে আসিফ নজরুল কারে খুশি করার জন্য ওই কথাটা বলছিল কেসটা কি তাহলে আসিফ নজরুলকে ডিফেন্ড করার জন্য বিএনপি against এসছে প্রথম আলো মতিউর রহমানকে ডিফেন্ড করার জন্য বিএনপি against সে কেন কারণ কি জিগেশ করেন ওদেরকে তো এটা যদি হয় যে বিএনপি এটা বাম বামবু দিলে তারে পিছ পেন দেয় তো তাহলে এই तरीकाটা ট্রাই করে দেখা যেতে পারে হ্যাঁ যদি এইটা এইটা শুনিয়া আমাকে একটু প্রেম টেম দেয় হ্যাঁ কারণ আমি তো ওই যে গান্ডা আছে না গান আমি তোমারই প্রেম ভিখারি ভালোবেসে ঠাই দিও পড়ানে গো ভালোবেসে ঠাই দিও পড়ানে।